তোমরা যখন ভিডিও করতে আসো, তোমাদের ভিডিও দেখে মানুষ যখন আসে দোকান খেতে, তারাও তো একটা জিনিস নিয়ে আসে, হ্যাঁ আমি ওই ব্লগারের ভিডিওটা দেখলাম আমি খাই। ইমপ্রেশনটা আমাদের খারাপ হওয়ার চেয়ে তোমার ইমপ্রেশনটাও খারাপ হবে। কারণ হচ্ছে কি, একটা ফুড ব্লগার তুমি, তুমি যেটা দেখিয়েছো ওটা যদি মানুষ না এসে দেখে, তখন একটা তো মানুষের এম্বারেস ফিল তো হবেই, ঠিক আছে।
আচ্ছা শুভদা তোমার দোকানে এসেছিল, কি মানে কিরকম লাগলো, কিরকম?
হ্যাঁ শুভ দাদা খুবই ভালো, দাদা তো একদম কি বলবো, ও তো যেখানেই যায় দাদা সবার সাথে খুব ভালোভাবে মেশে।
পুরোপুরি ওর মানে মানুষটাই আলাদা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর তুমি একবারও রাজুদার দোকানে গেছিলে কোনোদিন?
আমি এখনো কোনো ভাইরাল কোনো দোকানে যাইনি, ঠিক আছে। সবার দোকানে যাওয়ার ইচ্ছা, কিন্তু আমার দোকান থেকে সময় বের করে নিয়ে যাওয়াটাই হচ্ছে আমার কাছে সব থেকে বড় কথা। কারণ আমার সকাল থেকে রাত অবধি আমার দোকানে নিয়ে আমি পড়ে থাকি, এটা সবাই জানে। সেই জন্য অনেকে অনেকে অনেক জায়গাতে ডাকে, সেই যেতে পারি না, কারণ আমার দোকান নিয়ে আমার সবসময় দোকানের উপরে ফোকাস। আগে ব্যবসাকে ভালো মতন দাঁড় করাবো। হ্যাঁ সব সব দোকানে তো একদিন না একদিন যাবোই, কিন্তু আগে প্রথমে ব্যবসা আমার জন্য। চলো।
একুশ একুশ বাইশ বন্ধ। একুশ বাইশ চাইনিজ পরের সময় দেখা করতে গেলে তোমায় কৈখালি যেতে হবে।
কৈখালি কি স্পন্সর আছে নাকি?
কৈখালি হোটেল প্রমোশন আছে chineseparatha টিম থেকে।
ওরে বাবা, আর কত টাকা?